হে আমার বান্দা মোমেন, আমার মিথ্যাবাদী নাফরমান বান্দাদেরকে এই দুনিয়ার জন্য একটু সময় দাও। আল্লাহ বলছে ওদেরকে আমি একটু দুনিয়া দেই রে, এরা অনন্তকাল আর কবর থেকে কোনোদিন এরা ভাত মাছ পাইব না, আর এক ঢোক পানি পাবে না, এরা আর কোনোদিন খাইতে পাবে না, আর কোনোদিন কিছু মিলবে না। এ আল্লাহ ইমানদারদেরকে আল্লাহ বলছে, একবারে আমি অল্প কয়টা দিন এই নাফরমান, এই বেঈমান রে, এই পাপীকে বান্দা কিছু কইও না, ওরে অল্প কয়টা দিন কয়টা ভাত মাছ খাইতে দাও। কোরআন শরীফের আয়াত। ও তো আর অনন্তকাল চোখটা বন্ধ হলে ও তো আর জীবনে কোনো দিন এক ঢোক পানিও পাবে না, জাহান্নামের আগুন ছাড়া আর কিছু মিলবে না। কোরআন শরীফে জাহান্নামী যখন পানি চাইবে তখন এমন উত্তপ্ত টক বগে পানি তাকে দেওয়া হবে যেটা মুখে ঢুকবার সাথে সাথে ভেতরের সমস্ত নাড়ি ভুড়ি খসে পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। এমন কাঁটাযুক্ত খাবারের কিছু ফল তার মুখের ভিতরে ঢুকায় দেওয়া হবে যেটা তার ভেতরের নাড়ি ভুড়ি ছিন্ন ভিন্ন করে বের হয়ে পড়বে। লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। আল্লাহ বলেন জাহান্নামীর খাবারে না কোনো পুষ্টি হবে শরীরের, না কোনো ক্ষুধা নিবারণ হবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেকেন্ড সেকেন্ড জাহান্নামী মরবেও না বাঁচবেও না। কারণ এত আযাবের ভিতরে বেঁচে থাকার মধ্যেই বা এটা কি কি আর বাঁচা বলে? মানুষ যখন বেশি রোগাক্রান্ত হয়, লম্বা সময় কেউ যদি অসুস্থ থাকে, তো মানুষে কয় বা এটা কি আর একটা বাঁচা নেই, ফিরে আনা আছে, এটা কি আর একটা জীবন হইল নি? আজ যা তিরিশ বছর অসুখ, আজ যা দশ বছর ধরে অসুখ। এরকম আল্লাহ বলেন জাহান্নামী আযাবের কারণে সে ভাববে তার তো মৃত্যু তো হবে না, মৃত্যু তো সিস্টেম নাই। কারণ আল্লাহ তাআলা মৃত্যুকেই পুলসিরাতের পারে ভেড়া বা বকরির আকৃতি দিয়ে মৃত্যুকেই জবাই করে দেবে, মানে মৃত্যুর মৃত্যু হয়ে যাবে। আর কোনোদিন পুলসিরাত পার হওয়ার পরে ওই অংশে আর কারো কোনো মৃত্যু নেই, না জান্নাতের কোনো মৃত্যু হবে, না জাহান্নামীর কোনো মৃত্যু হবে। আফামা নাহনু বিমাইয়িতিন, কোরআনের আয়াত। আর কোনোদিন মৃত্যু হবে না, মৃত্যু হবে না। তাহলে ভাইয়া আল্লাহ তাআলা বলেন, বান্দা এটা বুঝলা না যে দুনিয়ায় একটু ভাত মাছ খাওয়াচ্ছি বলে তুমি ভেবেছো আমি তোমার উপরে খুব খুশি। এই যে তোমরা অনেক ছেলে আসো, তোমাদের অনেক ছেলে যে আব্বা মা পরিবার অভিভাবক কেউ যে তোমাদের অসভ্যতার পরেও কিছু বলে না, তুমি বড় বেজা খুশি, ও অনেক খুশি ভিতরে যে আমি এত চরিত্রহীন, কই আমার এদিকে কেউ কিছু কয় না। আমি সারা রাত অলঙ্গ ছবি দেখি, কই কোনো মানুষ তো আমার কেউ বাধা দেয় না। আমি এক ওয়াক্ত নামাজ পড়ি না, অথচ আমার মতো এমন জানোয়ার বেনামাজি একটা সিজদা নাই, আমার এদিকে কেউ কদ্দুর ডাকেও না। কিরে তুই মুসলমানের ফুত, তুই কদ্দুর নামাজ পড়তি না? হে মনে করছে আমি বড় মুক্ত, বড় স্বাধীন। আরে না বেটা, লানত এটা, লান, অভিশাপ এটা বেটা, অভিশাপ। ওই জীবন অভিশপ্ত জীবন, যে জীবনের কোনো অভিভাবক নাই, কেউ তারে ডাকে না, কেউ তারে ফিরায় না, কেউ তারে বলে না। আমরা কওমি মাদ্রাসার মধ্যে ছয় বৎসরের নুরানি বাচ্চার সামনে দাঁড়ায় থাকে ওস্তাদ, ফজরের ওয়াক্তে ওঠো, ওযু করো, ফজরের নামাজের জামাতে আসো। যতক্ষণ বাচ্চারা না আসে ডাকতেই থাকে, কলিং বেল টিপতেই থাকে, অ্যালার্ম অ্যালার্ম দিতেই থাকে, অথবা ডাকতেই থাকে, দরজায় বাড়ি দেয়, টেবিলে বাড়ি দিয়া, যেমনি হোক ছয় বছরের বাচ্চা চোখ ডলতে ডলতে সাত বছরের বাচ্চা ফজরের নামাজ আদায় করে। আর কত বড় বড় আঠারো বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, বিশ বছর, পঁচিশ বছর, এই নাফরমান এত বড় শক্ত হারামি, এই হারামি তিনশো পঁয়ষট্টি দিনে একদিনও ফজরের নামাজ পড়েন। কত বড় নিকৃষ্ট জানোয়ার, কত বড় জানোয়ার। মুসলমান পরিচয়ধারী নিজেকে মুসলিম পরিচয় দেয়, অথচ কি পরিমাণ নির্লজ্জ, কত বড় বেহায়া। চিন্তা করছি, কিরে বেটা তোর শরমও লাগে না? তুই যে নিজেরে মুসলমান মনে করলি, একটা ওয়াক্ত নামাজ পড়ো না, এত বড় অসভ্য মুসলমান কেমনে হয়? একটা সেজদা না দিলে যদি কিয়ামত পর্যন্ত আল্লাহ তারে বিতাড়িত করে দিছে শয়তানকে, আর এতগুলো সেজদা ছুটে গেলে, আহ হা, আমার রীতিমতো গবেষণা করতে মন চায় এটা। মানে আমার মাঝে মাঝে মন চায় যে এই দিনের পর দিন মুসলমান পরিচয়ধারী যে সমস্ত ছেলে এক ওয়াক্ত নামাজ পড়ে না, ওরে আমার পোস্টমর্টেম করে চাইতাম, মনে করছি এটা কিতা আসলে, তে কিতা, তে কি মানুষ না প্লাস্টিক? আমার একটা বিশ্বাস করেন, এটা অনেক সময় মনে হয় যে এটা ভালো কোনো মেশিন দিয়ে চাওয়া যে আসলে কি তা, তার ভেতরে কি ইনসান না জানোয়ার, এটা দেখা দরকার। হ্যাঁ,
ডাক দিলে
আহ হ্যাঁ, কি বলছে বুঝছেন ছেলেরা? বুঝছো নি কি কইছে উনি? বলছে একটা জানোয়ারও খাবার দিলে, একটা বন দিলে, এক টুকরা গোশত দিলে, কোনো সময় একটু এরপরে ডাক দিলে লগে লগে হাঁটে। হ্যাঁ ঠিকই তো কথা, সুন্দর কথা কইছে, ঠিকই তো। একটা কুকুরও তো পিছনে সাথে সাথে হাঁটে। আর এত বড় মহান মালিক যিনি চব্বিশ ঘন্টা যিনি রিজিক দিতেছে প্রতিদিন, যিনি ও এতবার ডাকে তাকে, মাইক দিয়া ডাকে মসজিদে, আমার বান্দা আসো না, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, বান্দা আসো নামাজে, আমি আল্লাহ ডাকছি তোমাকে। মুয়াজ্জিন আমার আমার কথা বলতেছে, আর বান্দা আসলে লস হবে না, হাইয়া আলাল ফালাহ, এই পথ সফলতা, এই পথে কামিয়াবি। মসজিদের রাস্তা কামিয়াবির রাস্তা, সেজদার রাস্তা কামিয়াবির রাস্তা। এই আমরা কয়েকজনই ভাবেন, ছেলেরা তোমরা যে কয়জন বসছো তোমরাই ভাবো মিয়া, নতুন করে ভাবো, নামাজ পড়ো, আল্লাহকে ছেড়ে। আহামরি দুনিয়া তো আল্লাহকে ছেড়ে দিয়ে ভোগ করতে পারছো না, বরঞ্চ ইমানদাররা তো দুনিয়াই ভোগ করে, ভাত মাছ, এই খানা খাদ্য, বিল্ডিং দালান, বউ বাচ্চা, জিফুত, গোস্ত মাছ, এগুলা নামাজি মানুষরা খায় না, ভোগ করে না এগুলা তো আর কি। শুধু শুধু এই নাফরমানি করে লাভ কি? লাভ কি? একই তো সব স্বাভাবিক, কোনো কিছুই এখন আর। এই যে যত বড় লোক হোক, আপনি টাইলস লাগাইছেন, তো টাইলস কি এমন কিছু যে এটা চিনে না মানুষে? তারা আপনি এটা কইয়া লাভ হবে কি? এটা তো একটা বদিল্লেও চিনে, একটা দিন মজুরও তো চিনে, বুঝে। তাহলে দুনিয়া তো আসলে দেখাইবার কিছু নাই, দুনিয়া তো খোলাই, সবাই তো জানে এগুলা। দেখার বিষয় হলো আখেরাত। আল্লাহ কোরআনে বলছে, আমি আমার বান্দার সামনে জান্নাত যখন খুলবো, এক একটা নিয়ামত ইনটেক করা, আবরণে ঢাকা, এক এক নিয়ামত যখন তার সামনে খোলা হবে, প্রথম দৃষ্টিতেই তার চোখ ঠান্ডা হয়ে যাবে। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। রব্বুল আলামিন বলে চক্ষু শীতল হয়ে যাবে, এক নজরেই চোখ শীতল হয়ে যাবে। লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়ালাদাইনা মাজিদ। আল্লাহ বলে আমার বান্দা জান্নাতে যা চাইবে তাও পাবে, শুধু কি এতটুকু? না না, ওয়ালাদাইনা মাজিদ। আল্লাহ বলে বান্দা সে জানে কি চাইবে কি, ও জানে কি বলবে কি। আমার বান্দা চাইতে চাইতে যখন শেষ করবে, আমি রব্বুল আলামিন এরপরে আমার নিচ থেকে আরো কোটি কোটি নিয়ামত দিতে থাকবো। বান্দা বলবে কি আর জানবে কি?
আমি আপনি ফলের নাম জানি কয়টা? বিশটা। ফল জান্নাতে বুঝি বিশটা, তো বাকিটি খাইতেন না, আপনি তো কইছেন না। আপনি আমি গোশতের নাম বলবেন কয়টা? বিশটা। তো গোশত কি শুধু বিশ আইটেম? তাইলে ইদা রাআইতা থাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা। আল্লাহ বলে আমার বান্দা জান্নাতের নিয়ামত দেখবে, আবার দেখবে, আবার আবার দেখবে, আবার দেখবে, আবার দেখবে, আবার দেখবে, বারবার চোখ ফিরাইয়া দেখতেই থাকবে আর বুঝে ফেলবে আমাকে আল্লাহ নিয়ামতে ভরা এক বিশাল বড় সাম্রাজ্য দান করছেন, বিশাল বড় জান্নাত দিছেন আমারে। কত বড়? চল্লিশ শতক। কি খবর পয়সাওয়ালা শাহজালাল ভাই? চল্লিশ শতক, আশি শতক, একশো শতক। আমরা তো দুনিয়ায় একশো শতক শুনলেই কি, যদি শুনি একশো শতকের উপর একটা বাড়ি, বাপরে কইতে ইয়ে তো পয়সা নাকি একশো শতক, একশো। আর তাফসীরের মধ্যে হাদিসে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সবচেয়ে ছোট জান্নাতটা, সবচেয়ে ছোট সর্বশেষ ব্যক্তিকে আল্লাহ যেই জান্নাত দেবে দশটা দুনিয়া বরাবর। তাহলে কয় শতক? পুরা দুনিয়া কয় শতক? আপনারা মাফেন আজারা এই মারুফ ভাই, শাহজালাল ভাই, আরিফ ভাই একটা কমিটি করে দেন, আলামিন ভাই, হ্যাঁ চার পাঁচ সদস্যের একটা কমিটি করে দেন। আগামী বছর মাহফিল আসবার আগে আগে আপনারা মাইকটা জানাইবেন গোটা দুনিয়া কয় শতক। তাহলে তো এটা দশ গুণ করলে কে গুনবে? এত হাজারে কাম আছে কার? এত সময় কার আছে? কে গুনবে দুনিয়া? তো দুনিয়াই তো হিসাব কইরা বাহির করতে পারতেন না, আখেরাত কেমনে বাহির করবে? সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করে নেন, আল্লাহ আমাদেরকে দান করেন, আল্লাহ আমাদেরকে রহম করেন, রহম করেন, রহম করেন, রহম করেন। দ্বীনের সাথে থাকেন, মসজিদের সাথে থাকেন, মাদ্রাসার সাথে থাকেন, ওলামাদের সাথে থাকেন, তালেব এলেমের সাথে। ছেলেরা যদি কখনো গুনাহ ছাড়তে কষ্ট হয় তো মাদ্রাসার এক তালেব এলেমের কাছে আইসা বৈশা থাইকো কিছুক্ষণ, যে আল্লাহর কোরআন পড়ে, তুমি তাকায়া থাকবা, ছোট্ট মাসুম বাচ্চা শুনবা আল্লাহর কোরআন কিভাবে পড়ে। কিছুক্ষণ তাকাইলে ইনশাআল্লাহ তোমার দিলে আল্লাহর মহব্বত, আখিরাতের মহব্বত তৈরি হবে। ওয়াজ না করুক, আমার খুলনার হজরত বলছেন এটা, বাংলাদেশের একজন বড় বুজুর্গ আরিফ বিল্লাহ হজরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব, অনেক বড় আল্লাহওয়ালা। হজরত বলছেন যে প্রত্যেক মহল্লার মুসলমানদের উচিত, সময় নাই তো মাঝে মাঝে কমপক্ষে ইমাম সাহেবের সামনে গিয়া তিন মিনিট, দুই মিনিট, পাঁচ মিনিট সময় শুধু বসে থাকবে।
কোনো ওয়াজ লাগতো না হুজুর, কোনো ওয়াজের দরকার নেই। আমি আপনার সামনে কুতুর বইলাম, আমি আপনার কুতুর তাকাইলাম, আপনি আমার জন্য দোয়া করেন, এই কথা বইলে উঠে আইসা পড়েন। আল্লাহ হযরত বলছেন ইনশাআল্লাহ এই যে একজন আলেমের কাছে দুই দিন পরে, একদিন পরে, সপ্তাহ পরে কিছু কিছু সময় ইমাম সাহেবের সামনে বসছে, তো এর বরকত আল্লাহ তাআলা তার কলিজার মধ্যে আখিরাতের নূর, ইমানের নূর দান করে। ইমান আমলের পরিবেশে শব্দ উচ্চারণ করলেও যেমন ফায়দা হয়, নীরব নিস্তব্ধ বসে থাকলেও ফায়দা। কোন আল্লাহওয়ালার মজলিসে আল্লাহর কোন প্রিয় বান্দার কাছে যদি কেউ কথা নাই, কোনো শব্দ নাই, চুপ করে বইয়া রইছে, এত ফায়দা আছে, এত ফায়দা আছে। হ্যাঁ, শব্দহীন উচ্চারণবিহীনই ট্রান্সফার হয়ে যায়। এবার দেখেন শেষ কথাগুলো হলো, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, অতএব বান্দা এবার শোনো, অর্থবিত্ত দুনিয়া টাকা পয়সা দিলে আমি সন্তুষ্ট এটা বুঝায় না। তাহলে আমি সন্তুষ্ট কিসে? আমি কল্যাণের উপরে, কারো উপরে রাজি খুশি আমি, এটা বুঝবে কিভাবে? যে চারটি সিফাত, চারটা গুণ যার মধ্যে আছে, আল্লাহ বলেন তাকেই আমি কল্যাণের পথে পরিচালিত করছি, তার পথেই, তার উপরেই আমি সন্তুষ্ট হয়ে আছি। ইন্নাল্লাযীনা হুম মিন খাশিয়াতি রাব্বিহিম মুশফিকুন। এক নাম্বার আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা আল্লাহর ভয়ে সর্বদা কম্পিত, হৃদয়ে যাদের আল্লাহর ভয় কাঁপতে থাকে, আল্লাহর ভয়ে যাদের অন্তর কাঁপে, আল্লাহ বলেন এক নম্বরে আমি আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়ে আছি। আল্লাহর ভয়ে হৃদয় কাঁপে। হ্যাঁ, আমার মালিক কত বড়, আমার মালিক আমারে কি পরিমাণ ইহসান করছেন, আমার আল্লাহ আমারে হেফাজত না করলে আমারে বাঁচাবে কে? এ সারাক্ষণ আল্লাহর কথা তার হৃদয়ে, আল্লাহর ভয় যার হৃদয়ে। দুই নাম্বার, ওয়াল্লাযীনা হুম বিআয়াতি রাব্বিহিম ইউমিনুন। আল্লাহর সবগুলো আয়াত, কোরআনের সবগুলো বিধান, আল্লাহর আয়াত সমূহ, মানে আল্লাহর বিধান, আল্লাহর আয়াত, আল্লাহর কালামের কথা, সবকিছু যে সর্বান্তকরণে, একেবারে সর্বান্তকরণে যে মেনে নিচ্ছে, ঈমান রাখে যে আমাকে নামাজও পড়তে হবে, রোজাও রাখতে হবে, হালালও খাইতে হবে, সমস্ত নেকিও করতে হবে, গুনাহও ছাড়তে হবে, সুন্নতও পালন করতে হবে, এই যে কথা এগুলো আল্লাহর কথা, রসুলের কথা যে সর্বান্তকরণে মেনে নিচ্ছে, পালন করার চেষ্টায় আছে। একটা হলো কমতি, আরেকটা হলো গাফলতি। একটা হলো আমার আমলের মধ্যে আমি চেষ্টা করি, চলতেছি, বাকি ছুটে যায়, কম হয়ে যায়, বাদ হয়ে যায়, হতেই পারে। আরেকটা হলো গাফলতি, খামখেয়ালি, অহংকারী। অহংকারী একজন মানুষ ছয় মাস টানা ফজরের নামাজ পড়ছে, হতে পারে আজকে তার ফজরের জামাত ছুটে গেছে, এমন হইতে পারে। আজকে এক রাকাত ছুটে গেছে, এটা হইতে পারে। আজকে কাজা হয়ে গেছে, এটা হইতে পারে। কিন্তু একেবারে ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে বুঝে শুনে ধীরে সুস্থে প্রত্যেক দিন তিনশো পঁয়ষট্টি দিন একদিনও নামাজ পড়ে না ফজরের নামাজ, এটা কি শুধু আপনার ছুটে যাওয়া না গাদ্দারি? এটা তো ঠান্ডা মাথার পাপ না, এ তো ছোটখাটো গাদ্দার না, এ তো ঠান্ডা মাথায় ইচ্ছা করে বেয়াদব, এ তো অহংকারী, এ তো আল্লাহকে কিছুই মনে করে না। কির নামাজ আবার, ভাত খাইতেছি কি সুন্দর। আবু লাহাব বলতো, আবু লাহাবকে নবীজির সাহাবীরা বলতো, আবু লাহাব নবীজির বিরুদ্ধে যে তুমি বারবার হাত নাড়াও, মানুষকে কালেমা গ্রহণ করতে নিষেধ, আবু লাহাব বেশি হাত নাড়াইতো আর কইতো কালেমা সাবধান গ্রহণ করবা না মোহাম্মদের এগুলো। তো সাহাবীরা বলতো, আবু লাহাব তোমার এই হাত আল্লাহ চাইলে ক্ষতিগ্রস্ত হবে, তুমি এভাবে আল্লাহর নাফরমানি করছো। তো প্রত্যেক দিন সকালবেলা আবু লাহাব নবীজির ওই সাহাবী যারা তাকে এটা বলছে তাগো কাছে আইয়া কইতো, এই দেখো, এ এ এ দেখো হাত কিছু হইছে না, কেমন সিটার হাত। এবার বলতো, এ বেটা কইলা তো কালকা অনেক কিছু হইব কই, এই এই জন্য আবি লাহাব, আবু লাহাব তোর দুই হাত আমি আল্লাহ খাইয়ালাম একদম, তোরে শেষ করলাম। অতাব্বা, এরপরে বলছে না না দুই হাত না, পুরা বডি শেষ করলাম। প্রথমে বলছিল দুই হাত, পরে মনে হয় যেন আল্লাহর গুসা আরো বাইরে গেছে, না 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 দুই হাত না, যা তোর পুরা শেষ, এবং পুরাই শেষ করে দিছে পুরা। ইতিহাসের কিতাবে আছে আবু লাহাবের এমন রোগ হইছে, রোগে শরীর পয়সা এমন দুর্গন্ধ লাশ থেকে বের হইছে যে আপসি গোলাম কৃতদাস কিনে আনছে, ওরা নাকে মুখে কাপড় বাইদা, এরপরে লাঠি দিয়া বাঁশ দিয়া মানে ধাক্কাইয়া এরপরে গর্তের মধ্যে ফেলাইছে, কাছে যাইতে পারে না। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। তাহলে ওয়াল্লাযীনা হুম বিরাব্বিহিম লা ইউশরিকুন, আল্লাহ তাআলা বলেন তিন নাম্বার হলো কোনো অবস্থাতে কোনো ব্যাপারে কোনোভাবেই যে যারা আল্লাহর সাথে শিরিক করে না, কি করে না? আল্লাহ বলেন তারাই আল্লাহর সন্তুষ্টির পথে আছে। চার নাম্বার ওয়াল্লাযীনা ইউতুনা মা আতাউ, আল্লাহ যা দিয়েছেন সব কিছু যারা আল্লাহর পথে ব্যয় করে। যা দিয়েছেন বলতে শরীর, স্বাস্থ্য, জীবন, যৌবন, সুস্থতা, সম্পদ, অর্থ, বিত্ত, ক্ষমতা, রোজগার, চাকরি, ব্যবসা, স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে, যা দিছে এক কথা সবকে দিছে। তো আল্লাহ যা দিছেন সব আল্লাহর মানসা মতো, আল্লাহর হুকুম মতো, আল্লাহর পথে ব্যয় করে। প্রত্যেকটা ক্ষেত্রে খেয়াল রাখে হালাল কোনটা, হারাম কোনটা, আমার দায়িত্ব কি, আমার নিষেধ কি, আমার প্রতি আদেশ কি, আমার প্রতি নিষেধ কি। টাকা আল্লাহ দিছেন, এখন আমার জানা এটার উপরে যাকাত আসবে কিনা, হজ ফরজ কিনা, এটা কোনটা টাকা হালাল, কোনটা টাকা হারাম। এক কথায় আল্লাহ তাআলা শরীর, স্বাস্থ্য, জীবন, যৌবন, স্ত্রী, সন্তান, ঘর, পরিবার, টাকা পয়সা যা দিছেন সব কিছু কার পথে ব্যয় করে? আল্লাহ বলেন এই চারটি গুণ যার মধ্যে আছে। এক, হৃদয়ে যার কার ভয়? আল্লাহ। মেনে নেয় যে আল্লাহর বিধান। দুই, করে না কোনো অবস্থাতে আল্লাহর সাথে যে শিরিক। চার, আল্লাহর দেওয়া সব নিয়ামত যে আল্লাহর পথে ব্যয় করে। আল্লাহ বলেন এই চারটি নিয়ামত কিভাবে করে? অহংকারের সাথে না, এগুলো আবার আমল করে ঠিক আছে মানে, বাকি অহংকারের সাথে না, হুটাঙ্গিরি মারে না যে কই এই আমরাই তো দুই চারজন সবসময় ঘুরে ঘুরে নামাজ পড়ি, আর তো লোক নাই, হ্যাঁ আর তো মানুষ দেখি না, কি করে বাকি মানুষটি কি সিরা খায় না, সিরা খায় না, ভাত খায়, এরকম না। এমন করলে আবার কি হবে না। ওয়াকুলুবুহুম ওয়াজিলাতুন আন্নাহুম ইলা রাব্বিহিম রাজিউন। আল্লাহ বলে আল্লাহকে ভয় করে, আল্লাহর বিধান মানে, শিরিক করে না, সবকিছু আল্লাহর পথে ব্যয় করে, তারপরেও অন্তরের মধ্যে এই ভয়ে ভয়ে থাকে আমার এই আল্লাহর সামনে ফিরতে হবে, হাসরের মাঠে যেতে হবে, আহা আল্লাহ জানি কবুল করে কিনা, আল্লাহ যদি কবুল না করে তাহলে তো লাভ নাই। এই ভয়ে ভয়ে আমল করতেই থাকে, করতেই থাকে, বিনয়ের সাথে, বিনয়ের সাথে, ভয়ের সাথে, অহংকার করে। আল্লাহ বলেন উলাইকা ইউসারিউনা ফিল খায়রাত ওয়া হুম লাহা সাবিকুন। এই মানুষগুলোকে আমি আল্লাহ এমন গুণাবলী সম্পন্ন লোকদেরকে আমি আল্লাহ নিজে কল্যাণের পথে দ্রুত গতিতে এগিয়ে নিচ্ছি। অহুম লাহা সাবিকুন। আর একটা পর্যায়ে এরা একদম জান্নাতের পথে অগ্রগামী, অর্থাৎ দরজায় পৌঁছা গেছে, দুয়ার খুললেই জান্নাত। উলাইকা ইউসারিউনা ফিল খায়রাত ওয়া হুম লাহা সাবিকুন। শেষ আয়াত, ওয়ালা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ বলেন, এবার যদি আমার কোনো বান্দা বলে আল্লাহ আমি পুরা দিন মানব, এই গুণগুলো অর্জন করব, সব আপনার মর্জি মতো করব, কিন্তু আমি যে দুর্বল, আমি যে মূর্খ, আমি যে সাধারণ মানুষ, আমি যে অল্প আয়ের মানুষ, আমি যে গ্রামের মানুষ, আমি যে সহজ সরল মানুষ, আমি সব পারবো কিনা? আল্লাহ বলে বান্দা ঘাবড়াবে না। ওয়ালা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা, সুস্থ কিংবা অসুস্থ, সবল কিংবা দুর্বল, গরিব কিংবা ধনী, গ্রামের কিংবা শহরের, শিক্ষিত কিংবা মূর্খ, আমি রব্বুল আলামিন কাউকেই তার সাধ্যের অতিরিক্ত কোনো বিধান চাপিয়ে দেই নাই। ঘাবড়াবে না, আমি প্রত্যেককে তার অবস্থা অনুপাতেই বিধান দিচ্ছি। একজন লোকের ইনকামে তিরিশ হাজার টাকা, বেটা তা আছে মাত্র টাকা তিরিশ হাজার। আমি বললাম আপনি এই বছর ছয় লাখ টাকা হজের এখন জমা দিবেন, ওটা টাঙ্গাইয়া ফিডু বাবু। এটা নি কথা, এটা নি শরীয়ত। হ্যাঁ, বেটার টাকা নাই তিরিশ হাজার ইনকাম, বেটারে কইতেছে আপনি এখন ছয় লাখ টাকা জমা দিয়া হজ। তাহলে ইসলাম এমন বিধান দিছে। একটা লোক দাঁড়াইতেই পারতেছে না, শরীর এমন অসুস্থ, না আপনি দাঁড়াইতে না পারলে প্রয়োজনে কেরান দিয়ে আপনার আলগি দিয়ে ধরে রাখবো, তো আপনি দাঁড়াইয়েই নামাজ পড়তে হবে, এটা নিয়ে শরীয়ত। তার মানে সুস্থ কিংবা অসুস্থ, সবল কিংবা দুর্বল, প্রত্যেকের অবস্থা অনুপাতেই শরীয়তের বিধান। কি বলেন মাস্টার সাহেব? বিধান এটাই। কোনো কিছুতে আল্লাহ তাআলা বান্দাকে কি করে নাই, সাধ্যের অতিরিক্ত কিছু দেয়। এই হলো শেষ কথা হলো। এরপরে আমরার মতো যদি কেউ বেজাইল্লা কেউ হয়, আল্লাহকে বলে যে আচ্ছা যা মাওলা ঠিক আছে বুঝছি, সাধ্যের মধ্যে যেহেতু আমি কর্ম, সব যদি আপনার কথা মানি, ঠিকঠাক মতো চলি, আখেরাতে হিসাবের বেলায় গিয়া সব ঠিক মতো ফামুনি, আবার নি হেনে ফেস লেগে গেছে, কারেন্ট ছিল না, তারপরে দিয়ে কম্পিউটার অন হইতেছিল না, এই দুইটা না নেকি লেখা হইছে না, এইসব একটু বেশি ঝামেলা ছিলাম, এইসব নিয়ে আবার কোনো ভেজাল হয় কোনো। হ্যাঁ, আল্লাহ বলেন ওয়ালাদাইনা কিতাবুন ইয়ানতিকু বিল হক ওয়া হুম লা ইউযলামুন। চব্বিশ ঘন্টা বান্দা তোমার জন্য আমার পক্ষ থেকে আমলনামা নির্ধারণ করা আছে, হাসরের ময়দানে এক বিন্দু জুলুম হবে না, তোমার আমলনামাই কথা বলবে, তোমার আমলনামাই কথা বলবে, তোমার একটা নেকিও কম উঠবে না, একটা গুণও বেশি উঠবে না।
কোনো ঘাবড়াইও না তুমি, একশো একশো আমি আল্লাহ, আমি জুলুম করতে পারি না। হিসাব তো নেব আমি, হিসাব দেবে কে? আল্লাহ নিবে না? তো এখানে জুলুম হবে, কোনো ফাঁকি ফুঁকি হবে। অতএব আজকে এই সূরায়ে মুমিনুনের এই আয়াতের আলোকে আমরা সহজ কথা এটাই ঘুরে ফিরে যে আমরা চলেন এই একজন সিদ্ধান্ত নেই, ইমান আমলের উপরে চলি, আখিরাতকে সাথে নিয়ে চলি, একটা একটা গুনাহ ছেড়ে দেওয়ার চেষ্টা করি, দিনকে ভালোবাসেন, মসজিদকে ভালোবাসেন, মাদ্রাসাকে ভালোবাসেন, ওলামায়ে কেরামকে ভালোবাসেন, আখিরাতকেই ভালোবাসেন। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ এই মাদ্রাসা কবুল করে নেন, মাদ্রাসার জরুরত আল্লাহ তাআলা পূরণ করে দেন। এই ধীরে ধীরে মাদ্রাসা আগাচ্ছে, আমরা নিজেরাও স্বপ্ন দেখি আলহামদুলিল্লাহ। আশেপাশে চতুর বিভিন্ন অঞ্চলে এই দুই চার পাঁচটা দশটা মাদ্রাসা আছে যেগুলো কম বেশি আমরা খোঁজখবর রাখি, নজর রাখি। এর মধ্যে আমাদের এটা একটা মাদ্রাসা আলহামদুলিল্লাহ। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হুজুর এই মাদ্রাসায় আসছেন, আরও ওলামায়ে কেরাম নিয়মিত আসেন আলহামদুলিল্লাহ। মাদ্রাসার বর্তমান অবস্থান আল্লাহ চাহে তো ভালো, আল্লাহ যেন আগামী দিনেও এই মাদ্রাসাটাকে কবুল করে, মাদ্রাসা যেন কায়েম দায়েম রাখে। আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন। আমার যেই মাদ্রাসা কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার, এই মাদ্রাসায় আলহামদুলিল্লাহ আজকে দশ বছর এখন রানি। দশ বছরের মাথায় আমার দুইটা বড় স্বপ্ন। একটা হলো আমি মাদ্রাসার জন্য বড় জায়গা কিনছি, প্রায় একশো আঠারো শতক জায়গা, প্রায় আড়াই কোটি টাকার উপরে জায়গার দাম। এই জায়গা আলহামদুলিল্লাহ আমরা অল্প অল্প করে টাকা সুদ করতেছি, এখনো সব টাকা সুদ হয় নাই। আমরা হিসাব করছি যে এক মুসল্লা যায় নামাজ পরিমাণ, একটা নামাজের মুসল্লা পরিমাণ জমির দাম চার হাজার দুইশো টাকা। তো সারা দেশ থেকে আলহামদুলিল্লাহ আমি হ্যান্ডবিল কাগজ দিয়া দিয়া আলহামদুলিল্লাহ মানুষের কাছে দেই, এই আশায় যে যার সুযোগ হয় কেউ যদি চার হাজার দুইশো টাকা আমাদের মাদ্রাসায় এই জমি বাবদ একটা মুসল্লা পরিমাণ টাকাটা দেয়, দেখা যাবে হয়তো উনি এই চার হাজার দুইশো টাকা দিয়ে রাখলো, হয়তো আর কোনোদিন মনেও নাই, আমরা তার নাম উঠাই, মোবাইল নাম্বার উঠাই, তারপরেও এই ছোট্ট টাকায় একদিন দেখা যাবে মসজিদ মাদ্রাসা দিনই এই প্রতিষ্ঠান চলতে থাকলে ওনার আমল নামায় মৃত্যুর পরেও সদকায়ে জারিয়ার সওয়াব পৌঁছতে থাকে।
এজন্য আপনাদের কাছেও বললাম, আপনারা আমার পরিচিত মানুষ, যার যখন ভালো লাগে পারলে দেও, দিয়া রাখো, দিয়া দিবেন। এখানে নাম্বার আছে, বিকাশ নাম্বার আছে, এরপরে আমার হাসান বসরি ভাই, এরপরে কামরুল, সব আমার পরিচিত মানুষ। ওনাদের কারো কাছেও যদি দেন, চার হাজার দুইশো টাকা দিলে নিজে দিলেন, কাউরে বললেন, হ্যাঁ আমার, এরপরে অন্য কেউরে বললেন, মা বোনরা আছে, প্রবাসী আছে, যে যাকে বলে যদি অংশগ্রহণ করা যায় তা নেকি হবে। আমার একটা স্বপ্ন, আমি ছোট্ট বাচ্চাদের যেই মাদ্রাসা আমাদের আলহামদুলিল্লাহ এখন পাঁচশোর মতো ছাত্র আছে, কিন্তু আমি একটা নতুন স্বপ্ন দেখি যে একটা মাদ্রাসা আরেকটা, ওইখানে আরেকটা মাদ্রাসা করতে চাচ্ছি, যেই মাদ্রাসার মূল লক্ষ্য হইল যে সর্বস্তরের সারা বাংলাদেশের নওজোয়ান, কিশোর, যুবক, সর্বশ্রেণীর মুসলমান, যার যখন যেটুকু সময় হয় এইটুকু সময়ের জন্য আসবে, দিন শিখবে।